তোমার ঠোঁটের থেকে কিন্তু তোমার বুকের মজাটা আরো বেশি।
তাই
মনে হচ্ছে যে সব সুখ সেখানে রেখেছো।
তাই।
আচ্ছা, আমি যে সাইজে রেখেছিলাম সেই সাইজে আছে, তোমার হাজবেন্ড কি ধরেনি?
হ্যাঁ, না আমি ধরতেই দিই না। ও আমার কাছে আসলে ওকে খালি আমি তাড়াই দিই, কারণ ওকে আমার ভাল লাগে না। আমার তো খালি ভালো লাগে তোমাকে, কারণ সেই ভালো লাগার মজাটা তো আমি তোমার কাছ থেকে পাইছি, আর অন্য কার কাছ থেকে চাই না এটা।
তাহলে আর একটু মজা তোমাকে দিই। কি বলো?
দেও।
কিন্তু আমার না কেমন জানি লাগছে যে এত খোলামেলা পরিবেশে আমি তোমার সাথে এরকম কিছু করব, তখন তো আমার কেমন জানি লাগে, পুরো ছাদ কিন্তু ভরে গেছে।
সেই না, এমন একটা ওয়েদারে একটা রোমান্টিক টাইমে কেমন লাগে।
খুব ভালো লাগে। তাহলে আর একটু কাছে আসো, ঠোঁটটা আনো।
সোনা, তুমি কেমন আছো?
ভালো ছিলাম না, কিন্তু তোমাকে দেখার পর এখন ভালো হয়ে গেলাম।
তাই।
আচ্ছা, তোমার কি আসতে লেট হয় কেন বুঝি না, বাড়িতে কি ঝামেলা?
কি বাড়িতে ঝামেলা কি বুঝো না, সংসার আছে, স্বামী আছে, ওই জন্য একটু দেরি হয়। আর অপেক্ষায় ছিলাম সে কখন বাড়ি থেকে বের হবে আর আমি কখন তোমার কাছে আসব।
ইস, আমি তো চাই সবার চোখ ফাঁকি দিয়ে তুমি আমার কাছে আসো।
হ্যাঁ, আমি তো সবসময় তোমার অপেক্ষায় থাকি। এই যে বিয়ে হইছে, কিন্তু আমি আমার স্বামীকে আমাকে একটু টাচ করতে দিই না। কেন দিই না জানো?
কেন?
এই টাচ করার অধিকার মাত্র তোমার।
আমি জানি তুমি আগেও আমার ছিলে, এখনো।
এখনো আমি তোমারই আছি, সারা জীবন তোমারই থাকবো।
তাহলে কি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবো?
চলো কোথাও যে বসি।
চলো ওদিকটা যাই।
আচ্ছা চলো,
চলো।
আসো।
এখানে বসো। আচ্ছা, আমরা তো লুকিয়ে লুকিয়ে প্রেম করেছি এতটা বছর, এখন আরো লুকিয়ে প্রেম করতে হচ্ছে, কারণ তোমার বিয়ে হয়ে গেছে, তোমার স্বামী জানলে।
কি বলো? হ্যাঁ,
আরে বাবা, কি দেখাচ্ছ তুমি এটা?
কই কি দেখাচ্ছি, একটু বাতাস আসছে তো, তাই একটু বাতাস খাওয়াচ্ছি।
বাতাস এইভাবে কেউ খাওয়া সেই লাগছে।
বাতাসটা কিন্তু সেই, হ্যাঁ, যেমন তোমাকে লাগতেছে আজকে সেরকম।
আচ্ছা, বলছি আগে যেভাবে তোমাকে আদর করতাম সেভাবে কি আদর করব?
কি কেন করবা না? আমি তো তোমার অপেক্ষায় থাকি যে তুমি কখন আমাকে ওইভাবে আদর করবা, আগে যেভাবে আদর করছো।
সত্যি?
হ্যাঁ,
বাহ, তাহলে তো আদরটা একটু বেশি করে করতে হয়। দেখি চোখটা বন্ধ করো।
ভালো লাগছে তোমার?
হ্যাঁ ভাল লাগছে না?
ইস,
তোমার লাগছে না?
ভালো লাগা থেকে তো আর কিছু হতে ইচ্ছে করছে।
তাই কি করতে মন চাচ্ছে একটু বলো তো।
দেখো হাত দিয়ে কেমন করছে।
ইস যা শোনো।
তাহলে তাহলে কি এখানে সবকিছু করবো?
হ্যাঁ তোমার যখন এইখানেই সবকিছু হয়ে গেছে, আমার তার নেই আটকানো কোনো কিছু, আমার সবকিছু খুলে গেছে। যে তালাটা তোমার জন্য মারা আছিল ওই তালাটা তোমাকে দেখলেই খুলে যায়। হ্যাঁ
কারণ এতটা বেশি যে তোমার ঠোঁটের থেকে কিন্তু তোমার বুকের মজাটা বেশি।
তাই
মনে হচ্ছে যে সব সুখ সেখানে রেখেছো।
তাই।
আচ্ছা, আমি যে সাইজে রেখেছিলাম সেই সাইজে আছে, তোমার হাজবেন্ডকে ধরেনি?
হ্যাঁ না আমি ধরতেই দিই না, ও আমার কাছে আসলে ওকে খালি আমি তাড়াই দিই, কারণ ওকে আমার ভাল লাগে না। আমার তো খালি ভালো লাগে তোমাকে, কারণ সেই ভালো লাগার মজাটা তো আমি তোমার কাছ থেকে পাইছি, আর অন্য কার কাছ থেকে চাই না এটা।
তাহলে আর একটু মজা তোমাকে দিই। কি বল?
দেও
কিন্তু আমার না কেমন জানি লাগছে যে এত খোলামেলা পরিবেশে আমি তোমার সাথে এরকম কিছু করব, তখন তো আমার কেমন জানি লাগে, পুরো ছাদ কিন্তু ভরে গেছে।
সেই না, এমন একটা ওয়েদারে একটা রোমান্টিক টাইমে কেমন লাগে?
খুব ভালো লাগে। তাহলে আর একটু কাছে আসো, ঠোঁটটা আনো।
ওহ যাক, আজকে অনেকদিন পরে শান্তি পাইছি। আরেকটা কথা শোনো, তুমি আমাকে কবে বিয়ে করবা?
বলো। বিয়ে তো খুব শীঘ্রই করবা। কাজ করো, তুমি তোমার হাজবেন্ডের কাছ থেকে সব কিছু হাতিয়ে নিয়ে আমাকে জানাও, শুট করে দুজন পালিয়ে গিয়ে বিয়ে করে নেবো।
কি সেটা করা হয়ে গেছে। দেখো আমার কিন্তু ওর সাথে খালি বিয়ে হয়েছে, আমি ওর কাছে কিন্তু কখনো যাই না, ওকে আমাকে টাচ করতে দিই না।
আচ্ছা,
একমাত্র সেই অধিকার তোমাকে দিয়েছি আর তোমারই থাকবে। চলো আমরা এখন যাই।
তাহলে ঠিক আছে বাবা, ওঠো। ওঠো, তাহলে আমরা দ্রুত যাই, তোমাকে বাসায় পৌঁছে দিয়ে আমি চলে যাই। খুব শীঘ্রই তোমাকে বিয়ে করবো, এসো।
আচ্ছা চলো।
এই দাঁড়াও,
কে
সে কখন গেছিলা, কই গেছিলা তুমি?
আমি কোথায় যাব আর না যাব তোমাকে বলে যাব নাকি? যেখানে ইচ্ছা সেখানে গেছিলাম। যত সব।
এই তুমি কি সব বলো? দেখছো কাকে বিয়ে করলাম?